তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অঞ্জু, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে তোমাদের আমি কি একটা নতুন রেসিপি দেখাবো, সেটা দেখলে বুঝতে পারছো। এখানে রয়েছে আমি কতটা হাফ বাটি চা, মানে ছোটো বাটির হাফ বাটি সর্ষে নিয়েছি, তাতে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটা আম নিয়ে নিয়েছি, আমটা আমি এটা দিয়ে ছুলে নেব, আর এটা দিয়ে আমি কাচিয়ে নেব, মানে কুড়িয়ে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি দেখো একটা তেজপাতা ছোট করে কেটে কেটে নিয়েছি টুকরো করে, দুটো নিয়েছি এলাচ, দুটো শুকনো লঙ্কা, আর চা চামচের হাফ চামচ জিরে, হাফ চামচ ধনিয়া, আর হাফ চামচ আছে মৌরি। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। দেখো তেল ছাড়া আমি এগুলো ভালো করে বেশ সেন্ট বেরোনো পর্যন্ত, যতক্ষণ না সেন্ট বেরোবে ততক্ষণ আমি এটা ভালো করে ভেজে নেব। আর যা যা উপকরণ নিয়েছি সবই তোমাদের আমি দেখাবো। আর এখানে আমি দুটো মিক্সি বাটি নিয়েছি, এটাতে আমি সর্ষেটা নেব আর দুটো কাঁচা লঙ্কা, এটা ভালো করে মিক্সি করে নেব। আর এইদিকে দেখো এই যে মশলাটা আমি করে করে নেব। এই যে এটা শুকনো, একদম শুকনো মশলাটা করে নেবো। এবার গ্যাসটা অফ করে দেবো। আর দারুণ সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, এখনই সেন্ট বেরিয়ে গেছে, ভাজাটাও হয়ে গেছে, সুন্দর ভাজাটা হয়েছে। এটা আমি একটু ঠান্ডা হয়ে গেলে মিক্সিতে আমি গুঁড়ো করে নেব। ততক্ষণ আমি মশলাটা করে নেব, মশলা বলছি সরি, সর্ষেটা আমি পেস্ট করে নেব। আর এখানে আমটা আমি এটা দিয়ে ছাড়িয়ে আমি যতটুকু প্রয়োজন ততটুকু আমি আম নিয়ে নেব এটা দিয়ে কুড়িয়ে। ততক্ষণ তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আমি সব রেডি করি। বন্ধুরা আমটা একদম কুড়িয়ে নিয়েছি, একটা আম পুরো নিয়েছি, আর এটা আঠি, আঠিটা আমি ফেলে দেবো। আর এখানে এটা দিয়ে তো ছুললাম, আর এটা দিয়ে কুড়ালাম, তোমরা তো দেখতেই পারলে। আর এখানে আমি নিয়ে নিয়েছি বড় ছাঁকনি, আর এখানে আছে গুঁড়ো মশলা, আর এখানে আছে সর্ষে যেটা পেস্ট করলাম সেটা। এবার গুঁড়ো মশলাটা আমি এই ছেঁকনিতে দিয়ে দেবো, দিয়ে আমি ভালো করে চেলে নেব এইভাবে।
দেখতে পাচ্ছ? আর এত সুন্দর সেন্ট বেরোচ্ছে বন্ধুরা, এইভাবে তোমরা করবে। আর কি বানাবো, এটা হচ্ছে আম কাসুন্দি, তাই তো? আম কাসুন্দি আমি কিভাবে বানাই সেটাই তোমাদের দেখাচ্ছি। আর তোমরা কিভাবে বানাও সেটা তো বানাও জানি, সবাই জানে। এটা এবার আমি ভালো করে ইয়ে ছেঁকনির সাহায্যে আমি এটা বার করে নেবো ভালো করে। আর খোসাটা দেখতে পাচ্ছ, এই খোসাটা কিন্তু অনেক অপকার উপকারে লাগে না, পেট ব্যথা করে, জানোই তো এটা অউপকার। এই খোসাটা, সর্ষের খোসা সবসময় ফেলে তোমরা খাবে, তোমাদের খুব ভালো লাগবে আর কোনো পেটের কোনো সমস্যা হবে না। তাহলে আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এটা বার করে নিই। বন্ধুরা দেখতে পারলে কতটা বেরিয়েছে দেখো খোসা। এই খোসা যদি পেটে যায় তাহলে কার না পেটে ব্যথা করবে, গ্যাস অম্বল হবে না বলো? তাই এইভাবে তোমরা ছেঁকে আর চামচের সাহায্যে যদি না হলে হাত দিয়ে করবে। আমি কিন্তু হাত দিয়ে চেপে চেপে আমি এই খোসাটা বার করলাম। আর এই যে কাসন্দ মানুষে খেতে চায় না, কেন খেতে চায় না? যে গ্যাস হয়ে যায়, অম্বল হয়ে যায়। হবে না কেন বন্ধুরা? এত যদি খোসা থাকে তাহলে তো গ্যাস অম্বল হবেই, তাই না? আর এখানে আমি মশলা আর সর্ষের গাদ আমি বার করে নিলাম এইভাবে। এবারে আমি এই যে আমটা আমি দিয়ে দেব। আমি কিন্তু হাত দিয়ে চাপিয়ে চাপিয়ে ওই খোসাগুলো বার করে নিলাম। চামচের সাহায্যে যদি না হয় তোমরা হাত দিয়ে বার করে নেবে। এবারে আমি কি করব দেখো, এবার আমি কি কি দেব না দেবো সবটাই তোমরা মনোযোগ দিয়ে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। আম কাসুন্দি আমি যেভাবে বানাই সেভাবেই তোমাদের আমি দেখাচ্ছি। দেব আমি লবণ। লবণটা তোমরা একটু দেখে নেবে যাতে কম হচ্ছে না বেশি হচ্ছে, সেই বুঝে তোমরা দেবে। আর দেব সামান্য সামান্য একটু চিনি দেব, একেবারে কম। আর দেব একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, এই এক চামচ। আর দেব হলুদ দেব, এই এক ছোটো চামচের এক চামচ মতন হলুদ দেব। তাহলে এই উপকরণ দিলাম, দিয়ে আমি এবার একটু ভালো করে নাড়িয়ে নেব। তোমরা বন্ধুরা খাবে, তোমাদের দারুণ লাগবে। গরম গরম ভাত বলো, শাক ভাজা দিয়ে বলো, তোমাদের যাতে খুশি ইচ্ছা হবে। তোমরা তো জানোই কাসুন্দি তো এমনি খেতে দারুণ একটা টেস্ট, তাই না? আর এই মশলাটা তোমরা এইভাবে দেবে, তোমাদের খুব ভালো লাগবে।
আর দারুণ একটা সেন্ট বেরোচ্ছে আর ঝাঁঝও বেরোচ্ছে বন্ধুরা। এবারে আমি দেব সর্ষের তেল, ঠিক দেব, মানে যে যতটুকু দেবে ততটুকুই দেবে, কোনো ব্যাপার না। আমি তোমাদের দেখাচ্ছি কতটুকু দেব। এই বড় চামচের এক চামচ, একদম খাঁটি সর্ষের তেল। আর ঝাঁঝে তো একদম ভরপুর, দেখতেই পাচ্ছ ঝাঁঝ, দারুণ ঝাঁঝ আর টেস্ট কতটুকু হবে তোমরা বুঝতেই পারছো। আমি আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব বন্ধুরা, ভালো করে নেড়ে চেড়ে মেখে নিলাম। আর একটু লবণ কম হয়েছিল বন্ধুরা, আমি একটু লবণ দিয়ে দিলাম। আর এবারে আমি কি দেব দেখো, দেব এখানে দেখো, এটা হচ্ছে লেবু পাতা, পাতি লেবুর পাতা আমাদের বাড়িতে ছিল, গাছ আছে, তখন থেকে কটা পাতা আমি ছিঁড়ে এরকম ছোট ছোট করে কেটে দিলাম। যা ভালো লাগবে না বন্ধুরা, তোমরা শুধু একটু খাবে এভাবে করে আম কাসুন্দি, কোনো গ্যাস অম্বল কিচ্ছু হবে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কেননা আমি ভালো করে ছেঁকে দেখলে তো আমি খোসা ফেলে দিয়েছি, খোসা যদি পেটে দেয় তাহলে কিন্তু ব্যথা করে, পেট ব্যথা, গ্যাস। আর কটা দেখো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, খুব বেশি ছোট ছোট করিনি তাহলে ঝাল হয়ে যাবে, আমি শুধু দু টুকরো করে করে দিয়ে দিয়েছি। এইভাবে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি, এইটা হচ্ছে আচারের কৌটো, এই কৌটোর মধ্যে আমি ভরে রেখে দেব। সাথে থাকো, আমি ভরে নিই, তারপর তোমাদের কাছে আবার আসছি। বন্ধুরা একেবারে রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এটা যতটা ছিল এই কৌটোটা ভরেছে আর ভরেছি, আর এইটা বেশি হয়েছে এইটার মধ্যে রেখেছি। এবারে আমি এই কৌটোগুলো ঢাকা লাগিয়ে লাগিয়ে আমি রোদে দেব। আর যত আচার রোদে দেওয়া হবে, আচার বলো কাসুন্দি বলো, তত টেস্ট কিন্তু বেশি হয়ে হয়, বেশি মানে খুব টেস্ট হয়। আর দেখতেই পাচ্ছ তো কত সুন্দর হয়েছে। এখন আমি রোদে দেব এগুলো সব, মানে এইটাও দেবো এইটাও দেবো রোদে দিয়ে আমি এইটা আগে ব্যবহার করব, আমরা খাওয়া দাওয়া করব। এটা তোমরা আলু সিদ্ধ দিয়ে মেখেও খেতে পারো, দারুণ লাগবে। গরম ভাত দিয়ে হোক, যেমন খুশিভাবে তোমরা খাও সেভাবে খাবে। মুড়ি মাখার সময় হয়তো টিফিনে মুড়ি খাচ্ছ, একটু নিলে, নিয়ে ভালো করে তেল মেখে নিলে, এটা তো তেল টেল কিছু দিতে হবে না, দেখতেই পাচ্ছ আমি সব কিছু দিয়ে দিয়েছি। তাহলে নতুন বন্ধু যারা আছো, আজকে আমার লেবু পাতা দিয়ে আমের আম কাসুন্দি কেমন হলো তোমরা দেখে, তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিও।
পাশে থাকা বেলটা অল করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর পুরনো বন্ধুরা যেভাবে আমায় ভালোবাসছো সেভাবেই আমায় ভালোবাসবে, আমার সাথে থাকবে, সঙ্গে থাকবে। তাহলে আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, খুশি থেকো। আবার কালকে নতুন দিনে একেবারে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসবো তোমাদের কাছে। টাটা।